আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা সুইডেনের ট্যুরিস্ট ভিসা আপনারা কিভাবে করবেন, বাংলাদেশ থেকে একটি সুইডেনের ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস দিতে হবে এবং আপনারা কাদের মাধ্যম দিয়ে করতে পারবেন খুবই সহজে, খুবই কম খরচের ভিতরে, তো সেটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে আলোচনা করব তখন কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সুইডেনের ট্যুরিস্ট ভিসা কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস দিবেন, তো সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, ফার্স্টেই আপনাদের যে ডকুমেন্টসটি দরকার হবে সেটা অবশ্যই আপনারা জানেন, সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থেকে 1 বছর কিন্তু থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে দরকার পড়বে হচ্ছে টিকিট বুকিং কপি, অবশ্যই কিন্তু আপনার টিকিট বুকিং করা লাগবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে কনফার্মেড হোটেল রিজার্ভেশন, এটা কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে করতে হবে, মানে টিকিট বুকিং প্লাস আপনার হোটেল বুকিং, এই দুইটাই কিন্তু আপনাকে আগে থেকে করতে হবে, আর তার যে কপি আছে সেটা কিন্তু আপনার কাছে থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে 2 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট কালারের হতে হবে, ঠিক আছে। এবং আপনার কিছু ফাইন্যান্সিয়াল আসলে ডকুমেন্টস দেওয়া লাগবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থের, এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। অবশ্যই এই দুইটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে থাকেন যে এটা যদি আমার না থেকে থাকে সেক্ষেত্রে ভিসা হবে কিনা, বা যে এজেন্সির মাধ্যম দিয়ে আমরা যাব, যাদের মাধ্যম দিয়ে আমি ট্রাই করব, মূলত এনারা আসলে হেল্প করতে পারবে কিনা। দেখুন, এগুলো যদি ফেক ডকুমেন্টস দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু রিজেক্ট হতে পারে। অবশ্যই অথেন্টিক ডকুমেন্টস কিন্তু দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আপনার ভিসাটা কিন্তু কনফার্ম হবে, ঠিক আছে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে পার্সোনাল টিন সার্টিফিকেট। অবশ্যই আপনাকে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবং আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা স্যালারি সার্টিফিকেট আপনাকে কিন্তু দেওয়া লাগবে। এরপরে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে নো অবজেকশন লেটার, আপনার এনওসি যাকে বলা হয়ে থাকে। আপনি যদি কোম্পানিতে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার অফিস থেকে কিন্তু একটি এনওসি পেপার নিতে হবে। তারপরে যারা ব্যবসায়িক আছেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স কিন্তু দিতে হবে, অবশ্যই সেটা কিন্তু নোটারাইজ হতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার ভ্যাট কপি, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নেই ভ্যাট কপিটা। তারপরে দরকার পড়বে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোম্পানির টিন সার্টিফিকেট কিন্তু দেওয়া লাগবে, ঠিক আছে। তারপরে দরকার পড়বে হচ্ছে মেমোরান্ডাম, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অবশ্যই কিন্তু জানেন মেমোরান্ডাম কি। এবং তারপরে লাগবে হচ্ছে আপনি যদি একজন মহিলা মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিকানামা বা ম্যারিজ সার্টিফিকেট অবশ্যই সেটা নোটারাইজ হতে হবে, এই ডকুমেন্টসটি কিন্তু আপনাকে দিতে হবে। এবং আপনি যদি কোনো বাচ্চার জন্য করতে চান মূলত আপনার এই সুইডেনের ট্যুরিস্ট ভিসা, সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট প্লাস যদি একজন স্কুল ছাত্র বা ছাত্রী হয়ে থাকে সেক্ষেত্রে তার স্টুডেন্ট আইডি কার্ড কিন্তু দিতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আপনার all property and asset valuation, এটা কিন্তু আপনাকে দিতে হবে, যেটা অবশ্যই আপনার ডকুমেন্টসে সংযোগ করতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। আপনারা জানেন বিভিন্ন যেসব উন্নত মানের দেশ আছে, নন সেনজেন কান্ট্রি বাদে, সেনজেন এছাড়াও বিভিন্ন টাইপের যেসব দেশ আছে সেনজেন বাদে, এইসব দেশগুলোতে যেতে হলে ট্রাভেল হিস্ট্রির কিন্তু প্রয়োজন হয়ে থাকে। আপনাকে কমপক্ষে 4 থেকে 5টা দেশ কিন্তু ভিজিট করা থাকাই লাগবে, ঠিক আছে? সেটা অবশ্যই আপনার যে কোনো কান্ট্রি হতে পারে, তবে 4 থেকে 5টি দেশ আপনাকে ভ্রমণ করাই লাগবে। মানে ওই যে স্টিকারটা আপনার পাসপোর্টে থাকবে, এটাই হচ্ছে আপনার কিন্তু ট্রাভেল হিস্ট্রি। হ্যাঁ, এরপরে দরকার পড়বে হচ্ছে কভার লেটার। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি আপনাদের ভিসার ক্ষেত্রে দরকার পড়বে সেটা হচ্ছে ট্রাভেল আইটিনারি। আর এই ট্রাভেল আইটিনারিটা কি? সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে যে এই দেশটিতে যাচ্ছেন এবং সেখানে যাওয়ার পরে আপনি কতদিন কোন জায়গাতে অবস্থান করবেন, মানে সেই জায়গাতে কোন জায়গাতে থাকবেন না থাকবেন, এই বিষয়গুলো কিন্তু একটি সাদা পেপারে আপনাকে কিন্তু সেটা নোট করতে হবে। প্লাস তার ডেট দিয়ে কিন্তু আপনার এটাও কিন্তু একটি ডকুমেন্টস। আর এই ডকুমেন্টসটি কিন্তু আপনার বাদবাকি যেসব ডকুমেন্টসগুলো আছে এর সাথে এটাও কিন্তু সাবমিট করতে হবে আপনাকে এই ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে, মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? আপনারা যে ডকুমেন্টসগুলো এখন বর্তমানে দেখলেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনি স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু একটি সুইডেনের ট্যুরিস্ট ভিসা আপনি কিন্তু করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করব যতটুকু কম খরচের ভিতরে আপনার এই ভিসাটা প্রসেসিং করিয়ে দেওয়া যায়, ঠিক আছে? তো আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সরাসরি কলের মাধ্যমে। আর আমাদের যে অফিসের লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের ডিরেক্টলি অফিসে এসে কিন্তু কথা বলতে পারেন আপনার কাঙ্ক্ষিত ভিসাটি করার ক্ষেত্রে, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার, অথবা আপনারা আমাদের সাথে কিন্তু মোবাইলের মাধ্যমে সরাসরি এখন যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে, অন্য কোনো ভিসা সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।